ফেক ডলার দিয়ে আপনার বিজনেসের অ্যাড রান করছেন না তো? আপনি কি জানেন এই কারণে আপনার বিজনেস পেজটি ডিসেবল হয়ে যেতে পারে? সমস্যা যেটাই হোক, সমাধান আছে GoesGrid-এ। আমাদের অথরাইজড অ্যাড অ্যাকাউন্ট ব্যবহার করলে আপনার বিজনেসের সেল তো বাড়বেই, সাথে আপনার বিজনেস পেজটিও থাকবে সুরক্ষিত। এখন কথা হচ্ছে আমাদের থেকে কেন নেবেন? কারণ আমাদের রয়েছে অসংখ্য পজিটিভ রিভিউ। আমাদের কাছে পাবেন রেস্ট্রিকশন মুক্ত বিজ্ঞাপন, আনলিমিটেড অ্যাড অ্যাকাউন্ট ও স্পেন্ডিং, একাধিক পেজের বিজ্ঞাপন, কোনো কার্ডের ঝামেলা নেই, ও চব্বিশ ঘন্টা থাকছে আমাদের কাস্টমার সাপোর্ট। আর সব থেকে দারুণ ব্যাপার হলো পঞ্চাশ ডলার টপ আপ করলে পেয়ে যাচ্ছেন একটি ফ্রি অ্যাড অ্যাকাউন্ট। তাহলে আর দেরি কেন? মেটা অথরাইজড অ্যাড অ্যাকাউন্ট নিয়ে নিন খুব সহজে ও সাশ্রয়ী মূল্যে। এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। আমাদের website address W W W dot GoesGrid dot com. আরও বিস্তারিত জানতে চলে আসুন আমাদের অফিসে। আর হ্যাঁ, কোম্পানি যাচাই বাছাই করে তারপরে অর্ডার করতে পারেন। আমাদের আছে নিজস্ব IT company, trade licence ও দক্ষ টিম, সবকিছুই থাকছে আমাদের কাছে।